ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি কি বলছেন তার মোকাদ্দমা। ইমাম মুসলিমের এক যে সহিহ মুসলিম, তার ভূমিকা খুব লম্বা ভূমিকা আছে, আর ভূমিকার আরবিগুলো খুব একবার হার্ড আরবি, অনেক ওস্তাদরা পড়াইতে গিয়ে হিমশিম খায়, এত শক্ত আরবিতে ভূমিকাটা ওনার আছে। তো এই ভূমিকাতে বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে হাদিস সম্পর্কে, এলেম হাসিল করা সম্পর্কে, কার কাছ থেকে এলেম নেবেন, কি করবেন, এই বিষয়গুলিতে দু তিনটি কোট করবো আপনাদের জন্য। বলছেন এই অধ্যায় কায়েম করাটা হচ্ছে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি। ইমাম মুসলিম কোনো অধ্যায় কায়েম করেননি, কিন্তু ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি সেই মুসলিমটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে, ভাষ্য লিখতে গিয়ে তিনি দেখলেন যে জনগণ তো বুঝবে না, এমনকি মাঝারি আপনার আলেম ওলামারাও বুঝবে না যে কি সম্পর্কে বলতে চাইছেন হাদিসগুলি, সুতরাং একটা করে চ্যাপ্টার কায়েম করে দিই বা অধ্যায় কায়েম করে দিই। বলছেন বাবু বায়ান আন্নাল ইসনাদ মিনাদ-দ্বীন, এই অধ্যায় হচ্ছে এ সম্পর্কে যে সনদ, যে কোনো হাদিসের সনদ বা সূত্র হচ্ছে দ্বীনের অন্তর্ভুক্ত, বিনা সনদে, বিনা দলিলে, বিনা সূত্রে কোনো কথা নেবেন না। আপনাকে রাস্তাতে একজন বলল যে শেখ মতিউর রহমান এরকম বলেছে, তাই নাকি? চরম অন্যায় কথা বলেছে, নিয়ে উড়ে গেলেন আপনি। হ্যাঁ, সনদ, ওই লোকটা কেমন, ওই লোকটার আমার সম্পর্কে কেমন ধারণা আছে, সে কি আমার সেন্টারে এসে নিয়মিত ক্লাস করে, সে কি আমার কথাটি ঠিকভাবে বুঝেছে, কিচ্ছু দেখার বিষয় নেই। তাহলে আপনার সনদই ঠিক নেই, ঠিক না? এই জন্য আজকাল সাংবাদিকতার ক্ষেত্রে বলা হচ্ছে, সাংবাদিকতার ক্ষেত্রে বলা হচ্ছে যে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আবার বলা হয়েছে, দুটো পার্থক্য আছে না? জি, আপনারা এই ভাষাটা বুঝছেন, কথিত আছে, বুঝছেন, কথিত আছে। তো কথা হচ্ছে যে কার কাছ থেকে দিন শিখছেন আর কার মাধ্যমে শিখছেন, এটা হচ্ছে দিনের অন্তর্ভুক্ত। আর হাদিস যখন বর্ণনা করবেন বা নেবেন আপনি, তখন নির্ভরযোগ্য সেকা, যারা বিশ্বস্ত বর্ণনাকারী, তাদের কাছ থেকে নেবেন। জয়ীফ, দুর্বল, স্মৃতিশক্তির ক্ষেত্রে, আখলাক চরিত্রের ক্ষেত্রে, এবাদতের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, জাহমির কাছে, রাফেজির কাছে, আপনি মুতাজিলার কাছে, খারেজির কাছে হাদিস নিচ্ছেন, না না না। ওয়ান্না জারহার রোয়াতে বেমা হুয়া ফিহিম জায়েজুন, আর বর্ণনাকারীদের সমালোচনা করা, কাউকে কাজ্জাব বলা, অমুক রাবি মিথ্যুক ছিল, অমুক ছিল দাজ্জাল ছিল, অমুক ছিল সাইয়ুল হেফ, স্মৃতি শক্তি একেবারে খুব খারাপ ছিল, হ্যাঁ, অমুক কানা এক দেব, মিথ্যা বলতো, অমুক ওয়াহিন একেবারে বেকার লোক ছিল, কারণ তার মধ্যে এই দোষ ছিল। এগুলি করাটা কি বলছেন জায়েজুন, শুধু জায়েজ নয়, বলছেন বাল ওয়াজিবুন, বরং ওয়াজিব, কখনো কখনো ফরজ। যদি না বলেন তাহলে কি হয়ে যাবে, মানুষ গোমরা হয়ে যাবে, গোমরা হয়ে যাবে। যদি একটু তদন্ত করে না দেখেন, আমার নামে কেউ চালিয়ে দিল, ধরেন যে শেখ মতিউর রহমান বলেছে যে জাদু দিয়ে জাদুর চিকিৎসা করা যাবে, এটা কিছুদিন আগে এরকম ভাইরাল হয়েছে, জাদু দিয়ে জাদুর চিকিৎসা করা যাবে।
একজন দায়ী আমাকে টেলিফোন করে জিজ্ঞেস করছে, বলছেন না তা আমি তো এভাবে বলিনি। হ্যাঁ, জাদু দিয়ে জাদুর চিকিৎসা করা যাবে, তাহলে আপনি যদি ওইটাই নিয়ে ওড়েন তাহলে তো একেবারে গোমরা হয়ে গেছে, জাদু দিয়ে শিরক কুফরি কাজ করা যাবে। হ্যাঁ, বলছেন যে জারহা করা মানে সমালোচনা করা বর্ণনাকারীর বা কোন আলেমের ধর্মীয় ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে না। আমার আখলাক চরিত্রে যে দোষ থাকে তো ব্যক্তিগত বলবেন আমাকে, আমার ইবাদতের ত্রুটি থাকে, আমলের ত্রুটি থাকে তো ব্যক্তিগত বলবেন আপনি, মানুষের কাছে বলে লাভ নেই। কিন্তু যদি আমার কথাগুলি যে রেকর্ড হচ্ছে অথবা মানুষ শুনছে এগুলিতে যদি ত্রুটি থাকে তাহলে আমারও সংশোধন করবেন আর জাতিরও সংশোধন করবেন, জরুরি। দুটোতে পার্থক্য আছে। কারণ আমাকে শুধু ঠিক করে হবে না, জাতির লোক যে আমার ভুল কথা শুনে গোমরা হয়েছে, বুঝছেন না? জি হ্যাঁ। ও আন্নাহু লাইসা মিনাল গীবাতিল মুহাররামা, আর এগুলি হারাম গীবত না, বাল হুয়া মিন নাযাব আনিশ শরীয়তিল মুকাররামা, বরং মুকাররম শরীয়তের পক্ষ থেকে ডিফেন্স করা, প্রতিরক্ষা করা, এটা হারাম গীবত নয়। যদি বলেন যে অমুকের বক্তব্য শোনা যাবে না, অমুকের কেতাবাদি পড়া যাবে না, এটা হারাম গীবত নয় যদি তার আকীদা মানহাজে গলদ থাকে, বিভ্রান্তি থাকে। বরং এটি হচ্ছে আল্লাহর দ্বীনের পক্ষ থেকে প্রতিরক্ষার ব্যবস্থা করা, মানুষ যেন গোমরা না হয়ে যায়। এখন প্রখ্যাত তাবেঈ ইমাম মুহাম্মদ বিন সিরিন রহমতুল্লাহ আলাইহির দুটি বা তিনটি উক্তি আপনাদের সামনে পেশ করব। ওয়ান মুহাম্মদ বিন সিরিন বলছেন, কাল ইন্না হাযাল ইলমা দীনুন, এই এলেমটা হচ্ছে মানে ইসলামের জ্ঞান হচ্ছে দীনুন, দিন। ইসলাম সম্পর্কে যে জ্ঞান অর্জন করছেন এটা হচ্ছে কি দিন, দুনিয়া নয়। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, সুতরাং একটু গভীরভাবে চিন্তা করে দেখো যে কার কাছ থেকে তোমরা দিন নিচ্ছ, শিখছো। তার আকীদা কি, তার মানহাজ কি, তার আখলাক কি, তার আমল কি, তার শিক্ষাগত যোগ্যতা কি। আমার মতোই একটা গুতরা দেখলেন, রুমাল সুন্দর, আর আমার চাইতে বড় বড় দাড়ি দেখলেন, আর আমার চাইতে ভালো বাংলা জানে, ভাষাও খুব সুন্দর, আর তার ফতুয়া, আর আপনি মদিনার বড় বড় ভারে আলেম অথবা সৌদি আরব বড় বড় আলেম আলমা রয়েছে, তার তাদের ফতুয়াকে ভুল বলে দেখেন, হ্যাঁ উনিও তো একজন আলেম বলছে, বরবাদ হয়ে যাবেন আপনি। বোঝা গেছে কিনা? এই এলম হচ্ছে দিন, দিনের ব্যাপার এটা। সুতরাং কার কাছ থেকে দিন শিখছো একটু চিন্তা করে দেখিও, চিন্তা করতে বলছে। তাহলে সবার কাছ থেকে দিনের এলেম নেওয়া যাবে, দুনিয়ার এলেম নেওয়া যাবে। কম্পিউটার শিখবে, ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখতে গেছেন, ফার্স্ট শিখাচ্ছে, মৌকা সিগারেটের গন্ধ, আর ভাষা খুব খারাপ, একটু ভুল করলে গাল দিচ্ছে।